ক্রিকেটের নন্দনকানন ইডেন গার্ডেন্স থেকে বলছি। আহ, বছরের প্রথম মানে শীতকালের একদিকে শীতের কামড়, অন্যদিকে গঙ্গার হাওয়া, ইডেনে ক্রিকেটের একটা উষ্ণতা কিন্তু ফিরছে। আহ, একেবারে অর্থাৎ রাত পোহালেই ধুন্ধুমার ক্রিকেট ম্যাচ, টি টোয়েন্টি পাঁচ পাঁচটি ম্যাচ ভারত এবং ইংল্যান্ডের মধ্যে। আমরা একেবারে ইডেন গার্ডেন্সে রয়েছি, সুতরাং বুঝতেই পারছেন একেবারে শেষ মুহূর্তের প্রস্তুতি চলছে। ঘাস ছাঁটা থেকে শুরু করে পিচ প্রস্তুত সবকিছু চলছে এবং এই প্রস্তুতিটা কিন্তু ভীষণভাবেই কিন্তু একেবারে বলা যেতে পারে খুব সূক্ষাতি সূক্ষ্মভাবে চলছে। তার কারণ দীর্ঘদিনের যিনি ইডেনের পিচ প্রস্তুতের দায়িত্বে আছেন সুজন দা, সুজন মুখার্জি, প্রাক্তন ক্রিকেটার, তার সঙ্গে আমরা ডেফিনেটলি কথা বলবো এবং তিনি যে বিষয়টা জানাচ্ছেন যে ইডেন গার্ডেন্সের পিচ ব্যাটিং বোলিং সহায়ক, এটা বলাটা ভুল, যে ভালো ক্রিকেট হবে অর্থাৎ ভালো ক্রিকেট স্পোর্টিংলি ক্রিকেটই ইডেন গার্ডেন্সের পিচ কিন্তু আমরা দেখে এসেছি। প্রথম টি টোয়েন্টি যে ম্যাচ ভারত এবং ইংল্যান্ডের, সেই ম্যাচ হতে চলেছে এবং সব থেকে বড় কথা সেটা হচ্ছে যে এই ম্যাচে ধরুন বিরাট কোহলি নেই, রোহিত শর্মা নেই, শুভমান গিল নেই, ঋষভ পন্থ নেই, কিন্তু যারাই আছেন তারাই কিন্তু এক্সে বার্কার এক টি টোয়েন্টির জন্য সব স্টার এবং এই টি টোয়েন্টি স্টাররাই আগামী দিনে ভারতীয় ক্রিকেটের কিন্তু স্টার হয়ে আসেন। আসলে এক নজরে আমি অবশ্যই ভারতীয় ক্রিকেট দলটা দেখে নেবো। সূর্যকুমার যাদব অধিনায়ক, সঞ্জু স্যামসন উইকেট কিপার এবং অভিষেক শর্মা, তিলক বর্মা, হার্দিক পান্ডিয়া, রিঙ্কু সিং, নীতিশ কুমার রেড্ডি, অক্ষয় প্যাটেল সহ অধিনায়ক, ঋষিত রানা, অর্শদীপ সিং, মোহাম্মদ সামি, অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয় মোহাম্মদ সামি, বরুণ চক্রবর্তী, রবি বিষ্ণোই এবং এর পাশাপাশি অবশ্যই যাদের কথা বলতে হবে আরো দুজনের কথা, তা হচ্ছে ওয়াশিংটন সুন্দর এবং অবশ্যই ধ্রুব জুরেল উইকেট কিপার হিসাবে থাকছে। সব থেকে বড় কথা মোহাম্মদ সামির ফেরা। মোহাম্মদ সামি শেষ ম্যাচ আন্তর্জাতিক ক্রিকেটে আপনাদের নিশ্চয়ই মনে থাকবে, ভারতীয় ক্রিকেটের জন্য একেবারে ওয়ার্ল্ড কাপের ফাইনাল খেলেছিল, তারপরে কিন্তু দীর্ঘদিন চোটের জন্য মাঠের বাইরে। এই ইডেন গার্ডেন্সেই কিন্তু বাংলার হয়ে ডোমেস্টিক ক্রিকেট খেলে আবার ফিটনেস টেস্টে পাশ করে মোহাম্মদ সামি টি টোয়েন্টিতে নামছে। এটা অবশ্যই ভারতীয় ক্রিকেটের একটা বড় বিষয় যে মোহাম্মদ সামিকে ফিরে পাচ্ছে ভারতীয় ক্রিকেট বোর্ড। এবং এবারের টি টোয়েন্টি ম্যাচ স্বাভাবিকভাবেই পাঁচ পাঁচটি যে টি টোয়েন্টি ম্যাচ রয়েছে সেই পাঁচ পাঁচটি টি টোয়েন্টি ম্যাচের মধ্যে কাউকেই এগিয়ে রাখা যাচ্ছে না। ভীষণ balance team England, definitely India তো রয়েছে। আমরা পিচ প্রস্তুতকারক যিনি দীর্ঘদিন ধরে পিচ প্রস্তুত করে আসছেন ইডেন গার্ডেন্সের সুজন দা, সুজন মুখার্জি, বাংলার প্রাক্তন ক্রিকেটার সুজন দা কি বলছেন পুঙ্খানুপুঙ্খ এবং এই পিচ নিয়ে, টসে জিতলে ব্যাটিং আগে হবে না ফিল্ডিং আগে নেওয়া হবে, ডিউ ফ্যাক্টর কতটা কাজ করবে, তার কারণ শীতকালে যখন ক্রিকেট হয় ইডেন গার্ডেন্সের মধ্যে তখন শিশির পড়ে, সেখানে কিন্তু বল পড়ে যারা রান তাড়া করে, মানে সেকেন্ড ইনিংসের জন্য যারা রান তাড়া করে, তাহলে সেক্ষেত্রে ডিউ ফ্যাক্টরটা খুব গুরুত্বপূর্ণ বিষয় হয়ে দাঁড়ায়। এই সবকিছু নিয়ে সুজন মুখার্জি কি বলছে আমরা শুনবো।
আজকে বহু বছর হয়ে গেল, প্রায় আট দশ বছর ধরে আমাদের উইকেট খুব ভালো হচ্ছে এবং সেটা পুরো ভারত ভারতবর্ষ কেন পৃথিবীতে এই নিয়ে চর্চা হয় ইডেনের উইকেট। তা আমরা চেষ্টা করবো সেই ধারাটাকে বজায় রাখতে। তার জন্য যতখানি খাটাখাটি, তুমি দেখো এখনো ছেলেরা সে সকাল ছটায় মাঠে এসছে, এখন দেড়টা বাজে, এখন কাজ করে চলেছে। তো সবাই মিলে আমরা চেষ্টা করছি যত ভালো করবার, আশা করি ভালো হবে। দেখো, যেটা তুমি বলতে চাইছো ডিউ, ডিউ ফ্যাক্টরটা হতে পারে আবার নাও হতে পারে, কারণ প্রতিদিন একরকম ডিউ পড়ে না এই সময়টা। কোনো সময় আকাশ যদি পরিষ্কার থাকে ডিউ কম পড়ে, আকাশ ডিউ বেশি পড়ে, আকাশ যদি মেঘলা মেঘাচ্ছন্ন থাকে তাহলে ডিউ কম পড়ে। সেই ক্ষেত্রে মানে প্রতিদিন ভ্যারি করে ডিউটা। আমার যা উইকেট আমি এতদিন ধরে করে আসছি, এই উইকেটে জেতা হারাটা খুব একটা ফ্যাক্টর না, যদি না ডিউ ফিউ হয় ফ্যাক্টর, বাট উইকেট ভালো থাকবে, একরকমই থাকবে। দেখো এখন ভারতের যা বেঞ্চ স্ট্রেংথ আছে আইপিএলটা হওয়ার পর, এবং বেঞ্চ স্ট্রেংথ বলতে আমি মিন করছি যে টি টোয়েন্টি বা সাদা বলের ক্রিকেট, আর সেখানে আমার মনে হয় তো ভালো টিম, যথেষ্ট ভালো টিম হয়েছে। দেখো একটা কথা বলছি তোমাকে, আমাদের ওইখানে যখন আমরা খেলি একটা স্পিনিং ট্র্যাক বানাই, সেখানে আমরা নিউজিল্যান্ডে এসে ফেল করেছি। আবার এবার তুমি যখন ভালো ট্র্যাকে যাবে, বল যেখানে মুভ করছে, ব্রিসবেন টেস্ট আমি মনে হয় না ওটা একটা উইকেট, আমি জানি না ওটা কি করে, এটা যদি ভারতবর্ষ কোথাও হতো হান্ড্রেড পার্সেন্ট তার রেজাল্ট তার সেই অ্যাসিস্ট্যান্ট পেত। হ্যাঁ, কিন্তু আদারওয়াইজ তোমাকে স্পোর্টিং উইকেটে খেলতে হবে। তুমি স্পোর্টিং উইকেটে খেলার আগে তোমাকে নিজেকে ঠিক করতে হবে। তুমি স্পিন স্পিন বানাচ্ছ, সেখানে খেলতে পারছো না, তুমি তারপরে পেসে গিয়ে পড়ছো, বল যেখানে ভালো মুভ করছো বাঁকের উপর দিয়ে, সেখানে তোমার অসুবিধা হচ্ছে। আমার মনে হয় যে ভালো স্পেশাল স্পোর্টিং উইকেট খেলা উচিত।